আজ এমন একটি মন্দির আমরা দর্শন করব যে মন্দিরের কথা কবি কঙ্কন মুকুন্দরাম তার চণ্ডীমঙ্গল কাব্যে লিখে দিয়ে গেছেন। তো কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ইতিহাস জানতে পারবেন, মন্দিরটি কোথায় সবই জানতে পারবেন। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti. এই দিকটা হচ্ছে চণ্ডীতলা থানা, মানে ডানকুনির দিকটা। আর এই যে এই দিকটাই হচ্ছে, ইনি হচ্ছে, এটা হচ্ছে মেন গেট মন্দিরের, আর এইটা হচ্ছে জনাই বা শ্রীরামপুর যাওয়ার রাস্তা। আমরা এখন আস্তে আস্তে দেবীর মন্দিরের মেন গেট দিয়ে ঢুকে দেবীর দর্শনের উদ্দেশ্যে প্রবেশ করছি। আমি লাস্ট কিছু সপ্তাহ ধরে, মানে কিছু উইকস ধরে আমি সেরমভাবে ভিডিও ছাড়তে পারছি না, আমি ভিডিও আপলোড করতে পারছি না, প্লাস আমি কোনো মন্দিরে গিয়ে যে ভিডিওটা করে আনবো সে টাইমটা আমি পারছি না, কারণ আমি কিছুদিন একটু অসুস্থ ছিলাম এবং আমার ছেলেটাও একটু অসুস্থ ছিল। আর আমার ছেলেটা খুবই ছোট্ট, এই আট ন মাস বয়স। আর তারপর হচ্ছে আমার নিজস্ব ব্যক্তিগত কিছু কাজের জন্যে আমি ভিডিও করতে পারিনি, আপনাদের সামনে আনতে পারিনি। আমাকে আপনারা অনেকে মেসেজ করছেন, অনেকে ফোন করে বলছেন যে কেন দাদা ভিডিও পাচ্ছি না। তো আপনাদের প্রত্যেকের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি এতদিন ভিডিওটা আনতে পারিনি বলে। আবার ভিডিওটা এবার থেকে আবার কন্টিনিউ করার চেষ্টা করছি, আর আশীর্বাদ করবেন যাতে আমি আগামী দিনে ভিডিওটি কন্টিনিউ করে নিয়ে যেতে পারি। আর আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে যে আমি ভালো ভিডিও করতে পারি না, না আমি এডিটও করতে পারি না, এখন অল্প অল্প এডিট করছি আর অল্প অল্প করছি। আর আমার ভালো স্পিকিং পাওয়ারটাও নেই, আমার ভালো শাস্ত্রজ্ঞানও নেই যে আমি কিছু বলবো। তো তারপরেও যে আপনারা আমাকে আমার ভিডিও দেখছেন, আমাকে সাপোর্ট করছেন, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আপনাদের প্রত্যেককে জানাই আমার অন্তর থেকে অনেক ভালোবাসা, অনেক প্রণাম। খুব সাদামাটা একটি মন্দির, আগেকার যেমন ঠাকুর দালান, দুর্গা দালান যেমন হয় ঠিক সেরকমই একটা সামান্য আকারের একটি মন্দির। এবং এই যে মাঠটা, বিশাল মাঠটা, এটা হচ্ছে মন্দির চত্বর। আর এইটা হচ্ছে যে মন্দিরের পেছনের ঠিক বাজার, এখানে হাট বসে।
মন্দিরের চূড়ায় বসে রয়েছেন স্বয়ং মহাদেব। তার আজ্ঞা না পেলে ভগবতীর ঘরে প্রবেশ করা যায় না। মহাদেবকে প্রণাম করে আমরা ভগবতীর দর্শন করব। এবার আমরা উপস্থিত হয়েছি শ্রীরামপুর মহকুমার মধ্যে পড়ে ডানকুনি চণ্ডীতলার মন্দির বা চণ্ডীবাড়ি। খুব প্রাচীন এই মন্দির, প্রায় চারশো বছরেরও বেশি পুরনো এই মন্দির। শোনা যায় শ্রীমন্ত সওদাগর এই চণ্ডী মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। আবার এটাও শোনা যায় শ্রীমন্ত সওদাগরের অনেক আগে থেকে এই মন্দির ছিল। শ্রীমন্ত সওদাগর যখন সিংহলে মানে আজকেকার শ্রীলঙ্কায় যখন ব্যবসা করতে যেতেন, এখান দিয়ে ঠিক এই মন্দিরের গা দিয়েই বয়ে যেত সরস্বতী নদী। আজ একটা নর্দমায় পরিণত হয়েছে। ডানকুনি কালিকাপুরে যে হাই ড্রেনটি দেখা যায় সেটি হলো সরস্বতী নদী। শ্রীমন্ত সওদাগর ব্যবসা করতে যাওয়ার আগে এই চণ্ডী মন্দিরে মাথা ঠেকিয়ে বা পুজো দিয়ে তারপর তিনি সিংহলের উদ্দেশ্যে বেরোতেন। ভাবাই যায় না, আজ যেখানে সরস্বতী নদী একটা হাইড্রেন হয়ে রয়েছে, এককালে সেখান দিয়েই বড় বড় বজরা যেত।
চণ্ডীতলা চণ্ডী মায়ের জন্যে বিখ্যাত। চণ্ডী মায়ের শরণাগত হয়ে থাকলে সব কিছু তোমার মনস্কামনা পূর্ণ করবে, আর সকলে ভালো থাকবে। আর চণ্ডীতলা হলো এখানে যে সরস্বতী নদী আছে, এই সরস্বতী নদী তার দিয়ে চাঁদ সদাগর গেছে, চাঁদ সদাগর গেছে।
হুম।
এখানে চণ্ডী মায়ের এই নামেই বিখ্যাত। হ্যাঁ হ্যাঁ, চণ্ডী মায়ের নামেই বিখ্যাত। আর আপনাদের কি বলবো, আপনারা আসুন চণ্ডী মায়ের মন্দিরে পুজো দিন, আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ হবে। মা খুব বিখ্যাত মা, মায়ের শরণাগত হয়ে থাকলে আর কোনো চিন্তা থাকবে না। মা মঙ্গলচণ্ডী, সকলের মঙ্গল করে, আপনাদেরও মঙ্গল করবে। আপনারা আসুন, ভাইকেও সাহায্য করুন, ভাইও ভালো থাকুক, ভাইও ভিডিও ছাড়ছে, এই ভিডিও দেখে আপনারা আনন্দ হন, আনন্দ উপভোগ করুন। আর চণ্ডী মায়ের কাছে আসুন, দেখুন আপনার মনস্কামনা পূর্ণ হয় কি। মায়ের কাছে যা চাইবেন মা তাই দেবে। জয় মা, জয় চণ্ডী মা, জয়।
চণ্ডীমা খুব খুব বিখ্যাত, মানে এই চণ্ডী মায়ের জন্য এই জায়গাটার নাম হয়েছে চণ্ডীতলা। তা এই চণ্ডী মায়ের মন্দিরের পাশ দিয়েই সরস্বতী নদী বয়ে গেছে। এখানে এই নদীর ওপর দিয়ে সারদা মা গেছেন, চাঁদ বেহুলা, চাঁদ সদাগর উনিও গেছেন বাণিজ্য করতে। তা এই মা খুব জাগ্রত, এখনও কাঁটা দিচ্ছে গায়ে, মানে মা সবার কথা শোনেন, অন্তর থেকে মন দিয়ে এই মাকে যদি নিষ্ঠাভাবে একাগ্রতা মন সহকারে যদি ডাকে, মা সাড়া দেয়, মা মনস্কামনা পূরণও করে। তাই প্রতিটা মানুষ এখানে, ছেলে, বয়স্ক, মাঝবয়সী সবাই এই মা চণ্ডী বলতে একবারে অজ্ঞান। মা চণ্ডীর ভক্ত এখানে প্রচুর প্রচুর আছে, বহু দূর দূর থেকে পুজো দিতে আসে। তা এই মা চণ্ডী আমাদের মনস্কামনা শোনেন। সবাই এক এক করে, এই যে এখন সব অল্প বয়সী যারা, এখন বলে সব নাস্তিক, কিন্তু আমি বলবো না, এখন এই যে অল্প বয়সী ছেলেমেয়েরাও দেখুন মা চণ্ডীর কাছে পুজো দিতে আসছে, অন্তত মন প্রাণ খুলে একটা প্রণামও করছে, কারণ ভক্তি আছে তো মা চণ্ডী, মানে ওদেরও তো কথা শোনে, তাহলে মিলে গেল তো।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
তাই জয় চণ্ডী মাতার জয়, সবাইয়ের মনস্কামনা পূরণ করুক, সবাই আসুক পুজো দিতে, সবাই ভালো থাকুক, জয় মা।
Thank you,
কার্য করে যখন খুব ক্লান্ত হয়ে যায় আর মন অশান্ত হয়ে যায়, তখন এই মায়ের কাছে ছুটে চলে আসি, অন্তর থেকে খুব শান্তি শান্তি অনুভব করি। তাই তো আজকেও আমরা এই চলে এসেছি এখানে, মায়ের একটু সান্নিধ্যে পেয়ে খুব মন প্রাণ শান্ত হয়ে গেল।
thank you.
জয় মা চণ্ডীর জয়।
কবি কঙ্কন মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যে এই চণ্ডী মন্দিরের আমরা উল্লেখ পাই। মায়ের এই মন্দিরটি খোলা পাবেন সকাল সাতটা থেকে দুপুর একটা অবধি এবং বিকেল পাঁচটা থেকে রাত্রির আটটা অবধি। আপনারা সন্ধেবেলাতেও পুজো দিতে পারেন এবং সকালবেলাতেও তো আপনারা মনের আনন্দে মাকে পুজো দিতেই পারেন। এই চণ্ডী মন্দিরটি ডানকুনিতে অবস্থিত, একদম চণ্ডীতলা পুলিশ স্টেশনের গায়ে হচ্ছে এই মন্দিরটি। আপনাদের এই মন্দিরে আসতে হলে আপনাদের আসতে হবে ডানকুনি স্টেশনে। ডানকুনি স্টেশন থেকে একটি টোটো করে আপনারা চলে আসতে পারেন এই চণ্ডীর মন্দিরে। সময় লাগবে হয়তো আধা ঘন্টা। আর যারা বাইক কারে আসতে চান বা বাইকে আসতে চান, আমি এই ভিডিওতে গুগল ম্যাপ লোকেশানটা আমরা আমি দিয়ে রাখবো, সেই লোকেশান ধরেও আপনারা সহজে চলে আসতে পারেন। আজকের ব্লগটি আপাতত আপনাদের সবার মঙ্গল কামনা করে, সুস্থতা কামনা করে মা চণ্ডীর চরণে শেষ করছি। আগামী সপ্তাহে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সবসময় আপনাদের মতি, চিন্তা সমস্ত কিছু ভগবতী চরণে থাকুক। জয় ভবানী।